হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি। তার আগে বলে রাখি, sumaiya cooking তোমাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব মাটির নিচের আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে। তো প্রথমে এখানে আমি কিছুটা পরিমাণ ইলিশ মাছ ভেজে নিয়েছি। তারপর মাটির নিচে যে আলুগুলো বললাম সেগুলোকে সুন্দর করে কেটে কেটে আমি ধুয়ে এখানে কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন এটাকে সিদ্ধ করে আমি আসছি। দেখো আমি কিন্তু একটা উতরান দেওয়ার সাথে সাথে এটাকে নামিয়ে ফেলছি। বেশি সিদ্ধ করবে না, নাহলে একদম এটা নরম তুলতুল হয়ে যাবে। তারপর এখানে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে আমি একটু নরম করে নিব পেঁয়াজ কুচিটাকে। তারপর পেঁয়াজ কুচিটাকে নরম করে নেওয়ার পর যাবতীয় মশলাগুলো আমি দিব। সো দেখো আমার পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাকে একটু তেলের সাথে নেড়ে নিব, যাতে যে রসুন বাটার যে গন্ধটা ওই গন্ধটা যেন চলে যায়, না হলে একটা ব্যাড স্মেল আসে যেটা একদমই ভালো লাগে না তরকারি থেকে। তারপরে এখানে আমি অ্যাড করব কিছুটা পরিমাণে পানি। পানিটা অ্যাড করার পর এখানে আমি যা যা মশলা দেওয়া লাগে সেগুলো কিন্তু অ্যাড করব। তো তোমরা দেখো আমি কী কী মশলা দিব। পানিটাকে আমি একটু নেড়ে নিয়েছি যেন পেঁয়াজটা রসুন বাটার সাথে পানিটা একটু মিক্স হয়ে যায়। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী লবণ দিবে, যতটুকু আলু নেবে ততটুকু পরিমাণে। তারপরে এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। তারপরে এখানে আমি অ্যাড করব কিছুটা পরিমাণে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা তোমাদের ঝাল বুঝে তোমরা অবশ্যই অ্যাড করবে। যারা বেশি খাও ঝাল তারা বেশি দিবে, যারা কম খাও তারা কম দেবে। তারপর এখানে আমি অ্যাড করব কিছুটা পরিমাণে জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিলে কিন্তু যে কোনো তরকারিতে অনেক ভালো একটা ঘ্রাণ আসে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো কষিয়ে আমি আসছি, যখন এটা লাল লাল হয়ে যাবে তখনই আসছি। দেখো আমার কিন্তু দেখো একদম লাল লাল হয়ে গেছে, উপরে তেলগুলো উঠে এসেছে। এই পর্যায়ে আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিব। এবার এটাকে আমি একটু নেড়ে নিব যাতে মশলাগুলোর সাথে আলুটা মিক্স হয়ে যায়। মাটির নিচে আলু বলার কারণে হয়তো তোমরা কেউ বুঝো না, অনেকে আছে মাটির নিচে আলু রোপণ করে, সেই আলুটা 2-3 বছর পর উঠায়, ওইটাকে বলে মাটির নিচের আলু। সো দেখো আমি এখন একটা ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য কষাবো। কষিয়ে কিন্তু আমি এখানে কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, তোমরা দেখে নিও। তোমরা কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিও। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা অ্যাড করার পর এখন আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও কিছুক্ষণ রান্না করে তারপরে তোমাদেরকে দেখাবো অবশ্যই। সো আমি এটাকে কিছুক্ষণ ঢেকে কিছুক্ষণ পর কিন্তু আমি আবার এটাকে উঠিয়ে একটু নেড়ে নেব। দেখবো যে এটা যেন আবার না লেগে যায়। যে কোনো তরকারি লেগে গেলে একদমই ব্যাড স্মেল আসে। আমি তোমাদেরকে সবসময় সব ভিডিওতে বলি যে কোনো তরকারি যেন না লেগে যায়। দেখো আমার তরকারি ফাইনাল লুক, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে নতুন নতুন রেসিপি পেতে। তো আল্লাহ হাফেজ।